বিএনপি রাজাকারের দল, বিএনপি রাজাকার প্রতিষ্ঠিত করেছে। এই বিষয়টা একবারে গ্যারান্টি সহকারে বলছেন ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেব রেজাউল করিম। এই রেজাউল করিম সাহেব যে কথা বলছেন যে জামাত ইসলামকে রাজাকারকে প্রতিষ্ঠিত করেছে বিএনপি, আর সেই বিএনপি এখন স্লোগান দিচ্ছে রাজাকার রাজাকার, জামাত শিবির রাজাকার। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, পাঁচই আগস্টের পর বাংলাদেশে আমরা দেখেছিলাম, আমরা একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নের সোনার বাংলা গর্ব। এখানে রাজতন্ত্র পরিবারতন্ত্র থাকবে না, এখানে থাকবেন কৃষক, শ্রমিক, জনতা, আপামর জনগণ। এখানে ব্যারিস্টারের ছেলেও যেমন জনপ্রতিনিধি হতে পারবে, গরিবের ছেলেও তেমন জনপ্রতিনিধি হতে পারবে। এখানে গণতন্ত্র এবং সবচেয়ে বড় বিশ্বের অনেক রাষ্ট্রে আছে গণতন্ত্র হচ্ছে সবার ঊর্ধ্বে, পরিবারতন্ত্রর চেয়ে গণতন্ত্র সবার ঊর্ধ্বে। সেই প্রত্যাশা নিয়েই এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে। কিন্তু দুঃখের বিষয়, সেই আন্দোলন সংগ্রামকে পুঁজি করে বিএনপি এই ক্ষমতায় যেতে চাচ্ছেন, আর সেই ক্ষমতার লোভ সামলাতে পারছেন না অন্যান্য দলগুলো। সেখানে ইসলামী আন্দোলন চরমোনাই, এনসিপি সহ জামাত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বিএনপির ইতিহাস তুলে ধরছেন। বিএনপি একটা চাঁদাবাজি দল, বিএনপি একটা লুটপাটকারী দল, বিএনপি একটা নৈরাজ্যকারী দল, বিএনপি একটা সন্ত্রাসী দল, বিএনপি একটা হত্যাযোগ্য দল। এটাকে একবারে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেব রেজাউল করিম ও ফয়জুল করিম। তারা দুইজনে এই বিষয়গুলো একবারে জনসম্মুখে স্পষ্টে খুব পুঙ্খানুপুঙ্খরূপে এই প্রমাণসহ তারা উপস্থাপন করছেন। বিদেই বিএনপির জনসমর্থন প্রতিনিয়তই হ্রাস পাচ্ছে। অপরদিকে ইসলামী আন্দোলন চরমোনাই তারা সফল হতে যাচ্ছেন। যাই হোক, সেই ইসলামী আন্দোলন চরমোনাইয়ের আমিরে জামাত, জামাত ইসলাম সহ ইসলামী দলগুলো প্রমাণ করতে সক্ষম হয়েছেন। এই ইসলামী আন্দোলন চরমোনাইয়ের আমির রেজাউল করিম বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন এই স্বঘোষিত প্রেসিডেন্ট হয়েছেন, ঠিক তখন প্রধানমন্ত্রী হয়েছেন এই আজিজুল ইসলাম আজিজুল। সেই আজিজ সাহেব হচ্ছেন সেই যুদ্ধ অপরাধী রাজাকার আলবদর আল শামস এর লিডার ছিলেন। আর সেই এই আর রাজাকার আলবদর আল শামস রাজাকারকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করা করেছিলেন এই জিয়াউর রহমান। সুতরাং এখন যারা স্বার্থের জন্য বাংলাদেশের জনগণের কে ভুল বুঝিয়ে বাংলাদেশের জনগণের কে সাথে প্রতারণা করার জন্য তারা এখন স্লোগান দিচ্ছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, সেই স্লোগান দিচ্ছে। কিন্তু এই বাংলাদেশে জামাত শিবির রাজাকারকে প্রতিষ্ঠিত করেছে বিএনপি। এমনকি বিএনপির ভিতরে প্রায় ফিফটি পার্সেন্ট রাজাকার আছে, এমন তথ্য উপাত্ত ইসলামী আন্দোলন চরমোনাই সহ যে ইসলামী সমমনা দলগুলো তারা এই মানে মানে বাস্তবে প্রমাণ সহকারে তারা উপস্থাপন করতে সক্ষম হয়েছেন। এখন বিষয়টা হচ্ছে, সর্বোপরি কথা হচ্ছে, এই জুন জুলাইয়ের আন্দোলন করা হয়েছে একটা গোষ্ঠীকে ক্ষমতায় দেওয়ার জন্য নয়। এখানে সকলে, এখানে এই জুন জুলাইয়ের আন্দোলনটাই কেবলমাত্র পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব বলেই এই আন্দোলন সংগ্রাম করা হয়েছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।